আমাদের কাঙ্ক্ষিত রাউটার বোর্ডটি এসে গেছে। যশোর থেকে একটি ভাই অর্ডার করেছিল, আমাদের সাদ্দাম ভাই অর্ডার করেছিল। আমরা এটা এখন খুলে দেখব। এটা হচ্ছে ইউজার ম্যানুয়াল। এই হচ্ছে কাঙ্ক্ষিত সেই রাউটার বোর্ডটি। এই হচ্ছে সেই কাঙ্ক্ষিত রাউটার বোর্ডটি। এর ভিতরে এখন আছে হচ্ছে চার্জার। এই হচ্ছে চার্জারটি। আউটপুট হচ্ছে এটা 24 ভোল্ট। তো এই রাউটার বোর্ড, এটা হচ্ছে রাউটার বোর্ড। এখানে হচ্ছে আপনি কেবলটি লাগাবেন, পাওয়ার কেবল, এটা ইন্টারনেট কেবল, এগুলো দিয়ে হচ্ছে পাস হবে হটস্পট। রাউটারটি আমরা কনফিগার করে রাখবো। কনফিগার করে আমরা কুরিয়াতে যে ভাইটি অর্ডার করেছে সেই ভাইকে আমরা পাঠিয়ে দেব। তো বন্ধুরা, যারা আমাদের কাছ থেকে হটস্পট জোনের জন্য রাউটার পারচেস করতে চাচ্ছেন তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা রাউটার সহ কনফিগার সহ করে দেব। আপনারা চাইলে আপনারাও কিনে আমাদের কাছ থেকে অনলাইনের মাধ্যমে মাইক্রোটিক রাউটারটি কনফিগার করে নিতে পারেন।